আজকে আমরা Norix one নিয়ে আলোচনা করব, অর্থাৎ একটি Emergency Contraceptive pill নিয়ে আলোচনা করতে যাচ্ছি। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি লিভোনরজেস্ট্রেল ওয়ান অর্থাৎ Emergency Contraceptive pill নিয়ে। লিভোনরজেস্ট্রেল কি? লিভোনরজেস্ট্রেল হচ্ছে অর্থাৎ নোরিক্স হচ্ছে মহিলাদের জন্য মুখে খাওয়ার জরুরি গর্ভনিরোধক বড়ি, যা অরক্ষিত যৌন মিলনের বাহাত্তর ঘন্টার মধ্যে ব্যবহার করলে গর্ভধারণ রোধ করা যায়। Norix one নিয়মিত জন্মবিরতিকরণ পিল হিসেবে ব্যবহার করা উচিত নয় বা এটি করা যাবে না। প্রতিটি লিভোনরজেস্ট্রেলে রয়েছে one point five milligram. Levonorgestrel হচ্ছে একটি প্রজেস্টেরন গ্রুপের ঔষধ। প্রতিটি প্যাকেটে একটি করে গোল সাদা বড়ি থাকে। ইমার্জেন্সি গর্ভনিরোধক কি? Emergency Contraceptive pill হচ্ছে ইমার্জেন্সি গর্ভনিরোধক হচ্ছে এমন একটি পদ্ধতি যা অরক্ষিত সহবাসের পর ডিম্বাণু এবং শুক্রাণুর নিষিক্তকরণকে প্রতিরোধ করে। কোন কোন ক্ষেত্রে এই বড়িটি ব্যবহার করা যায়? সহবাসের সময় আপনার সঙ্গী যদি কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার না করে থাকে সেক্ষেত্রে এটি ব্যবহার করা যায়। আপনি যদি পরপর তিন দিন স্বল্প মাত্রার জন্মবিরতিকরণ পিল খেতে ভুলে যান সেক্ষেত্রে আপনি এটি খেতে পারেন বা ব্যবহার করতে পারেন। যদি সহবাসের সময় আপনার সঙ্গী কন্ডম ব্যবহার না করে বা এই কন্ডম ফেটে যায় সেক্ষেত্রেও আপনি এটি ব্যবহার করতে পারেন। যদি আপনি আইইউডি ব্যবহার করে থাকেন এবং আপনি যদি মনে করেন এটি সরে গিয়েছে জরায়ু থেকে, সেক্ষেত্রেও আপনি এটি ব্যবহার করতে পারেন। যদি আপনার যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মবিরতিকরণ ক্যাপ সরে যায় বা সরানো হয় সেক্ষেত্রে আপনি এই পিলটি বা এই বড়িটি ব্যবহার করতে পারেন। Norix one বা লিভোনরজেস্ট্রেল ওয়ান আপনি কিভাবে ব্যবহার করবেন বা কখন ব্যবহার করবেন? Norix one এই বড়িটি এক গ্লাস পানির সাথে মুখে সেবন করতে হয়। অরক্ষিত সহবাসের পর যত দ্রুত সম্ভব অর্থাৎ বাহাত্তর ঘন্টার ভেতরে আপনাকে এই বড়িটি খেতে হবে। তবে বারো ঘন্টার ভেতরে এই বড়িটি খেলে সবচেয়ে বেটার হয়। তবে মনে রাখতে হবে এটি বাহাত্তর ঘন্টার পরে খাওয়া উচিত নয়। সেবন মাত্রা: এই চিকিৎসায় মাত্র একটি বড়ি খাওয়া হয় বা খাওয়া যায়। ইমার্জেন্সি গর্ভনিরোধক বড়ি খাওয়ার পর পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত আপনাকে অন্যান্য পদ্ধতি ব্যবহার করা উচিত। তবে নিয়মিত হরমোনাল জন্মবিরতিকরণ পিল খাওয়ার সাথে Norix one খাওয়া যাবে না বা এটি নিষেধ। Norix one ব্যবহারে কিছু কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি, বমি বমি ভাব, মাথা ঘোরা, মাথা ব্যথা, পেটে ব্যথা, স্তনে ব্যথা, যোনিপথে রক্তক্ষরণ ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।
এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর বাহিরে যদি অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই আপনার একজন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডিয়ার অডিয়েন্স, নোরিক্স নিয়ে আজকে আলোচনা এ পর্যন্তই ছিল। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।